এই যে আমটা যে খাচ্ছেন আপনি, এটা কি আম খাচ্ছেন?
বারি ৪।
বারি ৪ এই গাছের আমই ছিঁড়ে পড়ছে? হ্যাঁ,
ছিন্নু গাছ থেকে।
ছিঁড়ে পড়ে গেছে না ছিঁড়ছেন?
আরে আমি ছিঁড়ে খাচ্ছি।
তাই?
হ্যাঁ, মিষ্টি খুব।
মিষ্টি?
সেই মিষ্টি।
টক নাই? এন টক নাই?
না।
তাই খালি সাথে সাথে খাচ্ছেনই?
হুম।
ও, বারি ৪ আম কত সুন্দর, কত মিষ্টি, আপনি খাইলেই বুঝতে পারবেন বারি ৪ আম কেমন। ধন্যবাদ। প্রচুর পরিমাণে আমটা এটা ফল আছে। এই যে এটা আজকে ডেলিভারি আছে, দেখেন এই যে আমগুলো বেঁধে দেওয়া হয়েছে, এটা আপনার বারি ৪ আম, একদম বিগ সাইজের গাছ, অনেক বড়, অনেক বড় সাইজের গাছ। এটা কয় ফিট হবে গাছটা? খালি 10 ফুট গাছ হবে? হ্যাঁ, এত বড় একটা গাছ, গাছের মাথা দেখা যাচ্ছে না চোখ দিয়ে, খালি বলে 10 ফুট গাছ হয়। হ্যাঁ, 10, 11, 12, 12 ফিটের নিচে নয়। আরে জানা ঠিকই আছে, এই টার্গেটই নাই, টার্গেটই নাই, বুঝি না। বুঝলাম, কয় কেজি আম হবে রুল? কত দেখি?
এটা 10 কেজি।
10 কেজি আম, খালি তো আমি দেখিচ্ছি আজ। এটা চিপ রেটে, চিপ রেটে দেওয়া হচ্ছে এগুলো। দেখেন মাল মানে পাতায় পাতায় আরও তো এটা ধরলো হয়নি, কিন্তু আসলে আমাদের গাছ বেশি তো পরিচর্যা কম, যে কারণে আমরা ফল কম পাচ্ছি, ঠিক না? ওষুধ টষুধ ভালো মতো দিলে, পানি টানি ঠিক মতো দিলে আর কতই পরিচর্যা করা হয়। হ্যাঁ, ভালো দেখে একটা বড় দেখে একটা গাছ দেওয়া, এই যে এটাও যাচ্ছে, এই যে দেখেন খুব সুন্দর মানের, এটা তো ফল আছে। এই সাইজের গাছগুলো পাবেন।